গত পরশু অর্থাৎ রবিবার তোমাদের বলেছিলাম না যে আজকে আমার কিচেনের শুটিং হলো, মানে শ্যুট হলো একটা প্রফেশনাল। তারপরেও তোমাদের বলেছিলাম যে ছোট ভিডিও দিলাম ঠিকই তেরো মিনিটের একটা, কিন্তু ভিডিও আমি তৈরি করে রেখেছিলাম, সময়ের অভাবে এডিট করার হয়ে ওঠেনি আর কি। তো যাই হোক, সেদিনই দেওয়ার কথা ছিল যে আমি আবার একটা পার্টে দেবো, আর ছবিগুলোও তোমাদের দেখাচ্ছিলাম শেষের দিকে, কিন্তু আমি আর করে উঠতে পারিনি। পরের দিন ওরা চলে গেল, মানে মাম্মাম ওর হাজব্যান্ড ওরা ফিরে গেল ওদের বাড়িতে, যার ফলে কি ওই দিনের ভিডিওটাই তোমাদের একদম টাটকা টাটকা ফ্রেশ একদম দিয়ে দিয়েছিলাম। আর এখানে বসে আমরা সকলে গল্প করছিলাম আর যে ছবিগুলো সব পাঠানো হচ্ছিলো সেগুলো দেখছিলাম। তো বাকি যেই পার্টটা আজকে সেইটা তোমাদের সাথে শেয়ার করব, অর্থাৎ ওদের চলে যাওয়ার আগের দিন রাতে জাস্ট ওপর থেকে নেমেছি ভিডিওটা শ্যুট করে, তারপরে মামামের কাছে বসে ঘরে ওই ছবিগুলো বললো দেখো মণিমা ছবিগুলো এসেছে। আচ্ছা, অনেকেই আমাকে কমেন্ট করছো যে মাম্মামকে নিজের পায়ে দাঁড়াতে সময় দিতে, ও কিন্তু চাকরি করে, আর ও নিজে গ্র্যাজুয়েশন পাশ করে চাকরি করে তারপরে ও বিয়ে করেছে। হয়তো তোমরা অনেক দিন দেখোনি, মাঝখানে গ্যাপ গেছে, তাই আমাকে প্রশ্ন করেছো।
আজকে রাতে ভেবেছি একটু ফিরনি বানাবো, মেনলি আমাদের জামাই যে মানে জামাই রাজার জন্যই বানানো। তো আমি দুধ এখানে এক লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, হ্যাঁ আমুল গোল্ড যেটা, সেটা নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে গরম করছি। আগে সকালে একবার এটাকে আমি গরম করে রেখেছি, আর যেহেতু রাতের দিকে বানাবো বলে এখন এটাকে বানিয়ে আমি ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না। আর এখানে নিয়েছি দেরাদুন রাইস। দেরাদুন রাইস মানে সুগন্ধি চাল নিতে হবে, তোমরা চাইলে কিন্তু গোবিন্দভোগ চালও নিতে পারো। আমি এখানে দেরাদুন রাইসটাই নিয়েছি, মেনলি এটা দিয়েই খেতে ভালো হয়। হুম, এর আগেও আমি যতবার করেছি এই চাল দিয়েই করেছি, সুগন্ধি চাল। সেটাকে ভিজিয়ে একটুখানি কিছুক্ষণের জন্য রেখে তারপর জল ঝরিয়ে রেখে নিতে হবে, মানে শুকিয়ে নিতে হবে। এবার এটাকে গুঁড়ো করব। হ্যাঁ, এটা এখনও একটু ভিজে ভিজে আছে, তবে কোনো অসুবিধা নেই, এটা মানে গ্রাইন্ড করলে কিন্তু একদম গুঁড়োই হয়ে যাবে। তো এটাকে দিয়ে এখন এই ফিরনিটা বানাবো। খুব বেশি দুধ একদম টানাবার প্রয়োজন নেই। আর যেটা প্রয়োজন হবে, চিনি তো লাগছেই, সাধারণত ফিরনি খুব বেশি মিষ্টির হয় না। আর তার সাথে লাগছে কিছু এলাচ। আমি এলাচ ফ্লেভারের করছি, তোমরা চাইলে ভ্যানিলা ফ্লেভারের করতে পারো, যেটা তোমাদের পছন্দ। আমি এলাচ ফ্লেভারটা নিজেরাও পছন্দ করি, তো ভাবলাম ওকে যখন খাওয়াচ্ছি এলাচেরটাই খাওয়াই। এটা একটু গরম হোক, যখন ফুটবে তার মধ্যে আমি কিন্তু এই চালের গুঁড়োটা আগে গুঁড়ো করে নিই, তারপর সেটা অ্যাড করব। তো কিছুটা আমি এখন দেবো, কিছুটা লাস্টে দেবো। হুম, আপাতত এখন কিছুটা দিয়ে দিই, একটু ফ্লেভারফুল হবে দুধটা। আবার লাস্টে কিছুটা কিন্তু দেবো। আচ্ছা, কোয়ান্টিটিটা বলে দিই, আমি এক লিটার দুধ নিয়েছি, তাই জন্য এখানে নিয়েছি একশো গ্রাম চাল। ঠিক আছে, এবার এটাকে ফুটুক আরও একটু।
দেখো চালটাকে তো গুঁড়ো করে নিলাম, দু একটা গোটা চাল থাকলে অসুবিধা হবে না, কিন্তু এরকম একটা দরদরা টাইপের চালের গুঁড়োটা হবে। এখন এটাকে দিয়ে দেবো দুধের মধ্যে। আশিসের জন্মদিনে ফিরনি বানিয়েছিলাম, তখন অনেকেই কিন্তু রেসিপি চেয়েছিলে, তো সেই জন্যই তোমাদের সাথে আজকে রেসিপিটা ভাবলাম শেয়ারও করি। আর একটা এত সুন্দর টেস্টি, যাদের ধরো সুগার আছে বা কম মিষ্টি খেতে চাইছো, বা ধরো পায়েস তো আমরা সবাই খেতে চাই না, কিন্তু মিষ্টির জন্য খেতে পারি না, তারা কিন্তু এইভাবে ফিরনি বানিয়ে খুব ইজিলি খেতে পারো। আচ্ছা, এখানে আমি কিছুটা ফুড কালার অ্যাড করেছি, আমার কাছে প্রপেলোর ফুড কালার ছিল তো সেটাই আমি অ্যাড করেছি এখানে। তোমাদের কাছে যদি অন্য যে কোনো ফুড কালার থাকে দিতে পারো, আমি যে কেকে যে কালার দিই সেটাই অ্যাড করেছি। তারপর এখানে পরিমাণ মতন চিনি দেবো, আমি চার চামচ ধরো চার থেকে পাঁচ চামচ মানে হাতে করে দিচ্ছি, যতটা পায়েসে লাগে তার ধরো মানে চার ভাগের এক ভাগ চিনি এখানে লাগে। হুম, দিয়ে এখন এটাকে খুব ভালো করে জাল দেবো। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে যেহেতু চাল গুঁড়ো করা ভেজানো থাকে তো এটা সেদ্ধ হতে খুব বেশিক্ষণ টাইম একেবারেই লাগে না।
তোমার জামাইয়ের জন্য ফিরনি বানাচ্ছি,
ভালো। বলছি লুচি আলুর দম করবো তো, খেয়ে নেবে তো?
আলু। আমার যা খুব ভালো, আমার যা বাবাই বলছে হাসে কম, মেয়ের বিয়ে হলে কোন মায়ের মুখে হাসি আসে, তাই না?
মেয়ে ভালো আছে এটা জেনেই অনেকটা শান্তি।
সে একশো বার, কিন্তু তবু মেয়ে আমার বুক থেকে চলে যাচ্ছে, সেই
একশো বার সে তো সেই জায়গাটা কেউ কাউকে বোঝানোও যাবে না, বলাও যায় না।
বোঝানো যায়, সেই হচ্ছে কথা। কিন্তু আমাদের মেয়ে যে এত ভালো আছে, এত ভালো শ্বশুরবাড়ি পেয়েছে।
শ্বশুর ফোন করেছে, বলছে ওখানে আনন্দ করছো করো, তাড়াতাড়ি বাড়ি আসো।
কালকে তো ও শাশুড়িও বলছে যে আমাদের মেয়ে গেছে, আমাদের ভালো লাগছে না। খুব ভালো ওরা।
আচ্ছা, ডেলি ভ্লগ মানে কি জানো তো? ডেলি ভ্লগ মানে এন্টারটেনমেন্ট। হ্যাঁ, কিন্তু আমরা এখন ডেলি ভ্লগ মানে বুঝি আইদার কোনো কলহ বিবাদ, নাহলে পার্সোনাল ইস্যু নিয়ে ভ্লগ করা। ওই জন্য কিছুজন আমাকে এসে কমেন্ট করে, তোমার দিদিকে ডাকলে না বিয়েতে, বা তোমার মেয়ের মামার বাড়ির লোকজন এলো না। আচ্ছা, যখন তারা আসেনি তার মানে বুঝতে হবে যে সেখানে নিশ্চয়ই কোনো বিচ্ছেদের ব্যাপার আছে বা কোনো ব্যবধান আছে। তো সেখানে কমেন্টে দেখলাম ষোলো থেকে আঠেরোটা লাইক, কিন্তু আমার একজন <laughs> কেউ বলেনি, একজনই বলেছে এসে যে নিশ্চয়ই কিছু সমস্যা হয়েছে তাই জন্যই ডাকেনি। তার জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে বলতে হয়নি, অথচ তিনি কিন্তু তার উত্তরটি দিয়েছেন বা তিনি বুঝে গেছেন রিপ্লাইটি দেওয়ার কথা। যাই হোক, বাদ দিয়ে দিলাম, কারণ আমাকে অনেকেই বলে যে কিছু উত্তর ভ্লগে দেবে না বা বলবে না। আমিও এখন বলি না, সত্যি এগুলো খুব কাজে লেগেছে, নিজের মানসিক দিক থেকে নিজে অনেক হ্যাপি থাকা যায়। আর এদিকে দেখো, আমি ওই ফিরনিগুলোকে তো একটা ভালোভাবে প্রেজেন্ট করতে হবে, তার জন্য কিছু মাটির পাত্র নিয়ে এসেছিলাম। এগুলোকে জলে কিন্তু আগে ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, তোমরা যখনই কোনো মাটির বাসনে কিছুই সার্ভ করো না কেন সেগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখবে, তাহলে এক্সট্রা যে বালি থাকে বা কাঁচা ব্যাপারটা থাকে সেটা পুরো জলের সাথে বেরিয়ে যাবে। তারপর যেরকম আমরা ডিশওয়াশার দিয়ে ধুই বা সাবান দিয়ে মাজি, সেরকমভাবে বাটিগুলোকে ভালো করে মেজে শুকিয়ে নিতে পারো। আমি এখানে আর শোকাবার মতন সময় পাইনি, কারণ বিকেলের দিকে নিয়ে এসেছিলাম, এনেই সঙ্গে সঙ্গে এটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টাখানেক। আর এখানে আমি দেখছি কাউন্ট করে যে কটা বাটি হচ্ছে না হচ্ছে। তো মাটির বাটি এখানে পাঁচটা হয়েছে, আর তার সাথে তিনটে আমি ওই যে ঘরে বাটি আছে সেগুলোই নিয়েছি। আসলে পেয়েছিলাম আমি অনেকগুলোই, কিন্তু দাম এখানে আমাদের এখানে অনেকটাই বেশি। একটু বাজরনির দিকে গেলে দশ টাকা করে পাওয়া যায়, এখানে পনেরো টাকা কুড়ি টাকা করে মাটির বাটিগুলো চায়। তো সেই জন্য আমি এখানে পাঁচটাই নিয়ে এসেছিলাম। ওদেরই মেন দেওয়ার ব্যাপার, আমরা তো এই বাটিতে খেয়ে নেবো, অসুবিধা হবে না। আর ওই একটু একটু যেহেতু প্রচণ্ড গরম, এটা অ্যাকচুয়ালি কী বলো তো ঠান্ডা করে নিয়ে তারপরে বাটিতে ঢালবে, বা পারলে এর মধ্যে না একটু কাজু ছোটো ছোটো করে কেটে দেবে। আমি শুধু কিশমিশ দেবো ওপর থেকে, কারণ কাজুটা ঘরে একদমই নেই, তার জন্য আমি দিতে পারিনি। অল্প করে কাজু কুচি কুচি করে বা পেস্তা এগুলো দিলে আরও টেস্টি হবে খেতে। আর কেসারও দেবো, তোমরা চাইলে না ইয়েলো কালারটা কেসারেও করতে পারো। তো স্পেশাল কোনো গেস্ট এলে এই ধরনের লাস্টের দিকে যদি কোনো সুইট ডিশ রাখো, অল্প মিষ্টিতেও হয়ে যাচ্ছে, বা ঠান্ডা ঠান্ডা, বা যদি প্রথমেই আসে, যেমন আমাদের মানে যখন পূর্ণেন্দু আসবে প্রথমেই কাজ থেকে ফেরার পরে ওকে কোল্ড ড্রিঙ্কস না দিয়ে আমি বললাম ফার্স্টে এটাই দাও, লাস্টে শেষে খাবার মানে শেষ পাতে খাওয়ার জন্য তো মিষ্টি থাকেই, তো সেই জন্য ফার্স্টে এটা ফ্রিজে অনেকক্ষণ রেখে দেওয়া থাকবে, তো ঠান্ডাই থাকবে, একদম চিল্ড। এটা যত ঠান্ডা থাকবে তত টেস্টি লাগবে খেতে।
আর ওই যে এভারেস্টের কেসার কিনে নিয়ে এসেছিলাম ওটাই ওপরে দিলাম। তোমরা চাইলে ইয়েলো কালারটা না বেশ কিছুটা কেসার যদি দুধে ভিজিয়ে রাখো তার থেকেও কিন্তু এই ইয়েলো কালারটা চলে আসে খুব সহজেই। কিন্তু আমার কাছে অতটা পরিমাণে কেসার নেই, এখন তো কেসারের আরও দাম বেড়ে যাবে বলেই যা মনে হচ্ছে। তো আমার কাছে যেটুকু ছিল ওপর থেকে সেটা দিয়ে একটু ডেকোরেশন করে দেওয়ার চেষ্টা করলাম। আর এই ছিল হচ্ছে আজকে তোমাদের জন্য ফিরনির রেসিপিটাও শেয়ার করে দিলাম। তার সাথে সাথে এখন ওকে গিয়ে, আর এই দিন না প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে দেখো, তখনও ফেরেনি আর কি পূর্ণেন্দু আর মাম্মাম।
বেশ ভালোই ঝড় বৃষ্টি হলো আমাদের এখানে, রাস্তাঘাট ভিজে গেছে আর খুব ভালো ঝড় হয়েছে। কিন্তু অনেকটা রাত হয়ে গেল, এখনও পূর্ণেন্দু ফিরতে পারেনি, মানে ও কাজে থেকে আটকে গেছে। খুব ঝড় হয়েছে, খুব ঝড়। মামাম চিন্তা করছিল, আর ফোনও করে না, মেসেজ পাঠিয়েছে।
আসছে, এস এম এস করেছে, আসছে, হয়তো কোনো বাড়ি গেছে। এই কি মাল না পিছনে বেঁধে ফেঁধে আনে, আমি তো দেখেছি ওকে। একটা পিছনে বাঁধায়, একটা একটা পিছনে বাঁধায়,
আরে রাস্তাঘাটের ব্যাপার।
ও তো গেল গেছে কাজে, কাজ কাজ তো করতে হবে, না কাজ করলে হবে না।
একটা সাইডে বাঁধায়। সাড়ে তিনটে গেছে, সাড়ে তিনটে গেছে, তিনটে ছাড়তে গেছে।
কাল
মা তুমি দাদাকে দেবে ফিরনিটা?
হুম।
দাদা না আমার তোমার জামাইবাবু হয়, তাও ও দাদাই বললো। আচ্ছা দাদা, ও দেবে এটা, বলে আমার মা বানিয়েছে, খাও।
এইটা খাও দাদা, মা বানিয়েছে।
এখনই
খেয়ে দেখো তো,
কেমন লাগে?
খেয়ে রিভিউ দাও কেমন লেগেছে ফিরনি।
জিনিসটা কি আছে বলা যাবে নাকি?
এটা
ফিরনি, ফিরনি খেয়েছো আগে?
আচ্ছা, না না
বলছে প্রসেসটা লাইট মিষ্টি।
খুব বেশি এটা গাঢ় মিষ্টি হয় না, ভালো লাগছে?
না, ঠিক আছে। হুম, একদম। উপরে কিশমিশটা বেশ ভালো লাগছে মিষ্টি। এই পাত্রটা কি তুমি কিনে নিয়ে এসো?
মামাম তোকে এখন দেবো? হ্যাঁ ওটা কে না, তোকে দেবো এখন, খাবি?
না, সুন্দর হয়েছে। এটা দুধের পায়েস টাইপের জিনিস।
বলছে ও খুব ভালো ছেলে গো, যা দেবো তাই খুশি মনে খাবে, তো ভালো ছেলে। চামচ, আমারও চামচ বেশি নেই, দুধের চামচ আছে কিনা আগে দেখি।
এর সঙ্গে কি দুধের হ্যাঁ, জমে যাবে, বুঝে গেছে।
মানে পায়েসটা মানে একটু বেশি মিষ্টি, এটা অতটা মিষ্টি দিলে ভালো লাগে না।
অতটা মিষ্টি না।
না পায়েস আমরা সাধারণত গোবিন্দভোগ চালে করি, এইটা হচ্ছে দেরাদুন রাইসটাকে ভিজিয়ে রেখে গুঁড়ো করে তারপরে ক্ষীরের মতন, যেটাকে কি বলছে আর একবার বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কিনে নিয়ে এসছি। আরে বলছি, যে কোনো রেসিপি অনেকে বানায়, তো দোকানে যে রেডিমেড যে ডিশগুলো পাওয়া যায় সেটাও কিনে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেটাই বলছি, মিষ্টির দোকানই খুলে ফেলতে পারতো হোমমেড।
তো তোমার কাকাকেও আমি যখন জন্মদিনে দিই মাটির থালা কিনে আনি, এরকম এগুলো কিনে আনি, মাটির গ্লাস।
হ্যাঁ, আর এই জিনিসটা ভালো বেশ ম্যাচিং হয়েছে, মানে জিনিসটা যেমন দুধের ইয়েটা কম্পোজিশন আছে, আর তার সঙ্গে মাটির পাত্র, মানে পুরো জমে গেছে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার হাতের বিরিয়ানি খাওয়াবো তোমাকে একবার।
ও বিরিয়ানিও পারো?
মা সয়া বিরিয়ানি,
আগের দিনে যা করেছিল বিরিয়ানি।
আমার মা নিরামিষ বিরিয়ানিও করে।
মানে তুমি একটা একটা রেসিপি নিজে ট্রাই করতে করতে বলো।
হ্যাঁ, ট্রাই করা হয়ে গেছে, এখন এক্সপার্ট।
সব আমি নতুন নতুন এই এই ঘরোয়া রেসিপি যত না ভালো পারি আমি, মাছ টাছ নর্মাল খাবার, তার থেকে বেশি স্পেশাল যে খাবারগুলো ওগুলো বেশি
হ্যাঁ,
মাছ টাছও খুব ভালো করে এখন, আগে একটু
ভালো।
এই জিনিসটা কাদের সব থেকে ভালো লাগবে জানো?
একটু।
যারা মানে ওই যেটা বললো কাকু, খুব মিষ্টি পছন্দ করে না, অথচ
হ্যাঁ
হ্যাঁ
মিষ্টি খেতে ভালোবাসে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খেতে পারে না সুগারের জন্য, একদম
না আমি আমি যেমন খুব বেশি মিষ্টি পছন্দ করি না,
মানে কড়া মিষ্টি পছন্দ যারা করে না।
মানে সুগার আছে যাদের,
হ্যাঁ।
হুম হুম।
তাদের এই মিষ্টিটা একদম পুরো ঠিকঠাক। ভিউ দাও, তোমার কেমন লাগছে?
ও আর রিভিউ কি দেবে, আমি আর কি বলবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর তোমাদের ওখানে কীরকম ঝড় বৃষ্টি হয়েছে কি গতকাল, তার সাথে সাথে গরম কেমন কমেন্ট করে জানিও। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা।